রামপদ জমাতিয়া মহোদয়। এখানে একজন তরুণ।
আপনারা, সরকার আমাদের ঠিক দিশায় চলছে, মোদি যেটা বলছে ওইটা সঠিকভাবে হচ্ছে, কৃষকের সুরক্ষার জন্যই হচ্ছে। 70 বছরে কেউ চিন্তা করে নাই, 70 বছর।
যিনি ত্রিপুরার উন্নয়নের জন্য আমাদের সেই রেবতী মোহন ত্রিপুরা মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের বোন।
উপাধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহাশয়কে অনুরোধ করছি আজকের এই সমাবেশকে সম্বোধন করার জন্য এবং
নমস্কার। ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থকের সঙ্গে। এরপরে দেখলাম আমাদের Kumarghat এলাকার কার্তিক দা, খুব ভালো মানুষ, দেখলে চিনবেন। ওনারা যদি যায়, যেতে পারেন, ট্রেনে যাবেন, কিন্তু 2 ঘন্টার জন্য শপথ নিতে হবে যে ধর্মনগর, যুবরাজনগর, কদমতলা, বাগবাসা, পানিসাগরে যারা আছেন, 2 ঘন্টার জন্য শপথ নিন যে আমরা এখান থেকে কেউ নড়ব না সভা শেষ করার আগে। হ্যাঁ, একদম পিছনে।
সম্পূর্ণ গরিবের কল্যাণের জন্য দেওয়া হচ্ছে, এটা অনেকের সহ্য হচ্ছে না। দালালগিরি সব শেষ হয়ে গেছে, তার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কাজে আমাদের বিপ্লব দেব যে দিশায় নিয়ে যাচ্ছে সরকারটাকে, এটা সঠিক দিশায় চলছে এবং মোদিজি যেটা নিয়ে যাচ্ছে এটা সঠিক দিশায় নিয়ে যাচ্ছে। আপনারা বিশ্বাস করতে হবে, আমাদের বিশ্বাস করতে হবে। আপনারা তুলচলে আলোচনা করবেন, কোনো প্রবলেম নাই, কিন্তু সবগুলি